প্রিয় দর্শক, যে ছবিগুলো আপনারা দেখছেন, এই ছবিগুলো হলো সাম্প্রতিক উত্তরবঙ্গের, ভারতের মেঘালয়ের এবং তিস্তার পানি বেড়ে যাওয়ার কারণে বন্যার আশঙ্কা করছে এই সমস্ত এলাকার লোকজন এবং অলরেডি বন্যা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তাঘাট বিভিন্ন কিছু তলায় গেছে এবং এই যে ব্যাপক বন্যার আশঙ্কা এবং বন্যা যে প্রতি বছর এরকম উত্তরবঙ্গের মানুষের হয়, এটার স্থায়ী কোনো সমাধান এখন পর্যন্ত কোনো সরকার বা কেউ করতে চোখে দেখিনি। এদিকে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে এবং রাস্তাঘাট তলে গেছে, গবাদি পশু সহ বিভিন্ন কিছু। শেষ খবর হওয়া পর্যন্ত আমরা এতটুকু জানছি যে বিপদসীমার 31 সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে তিস্তা নদীতে এবং তিস্তা ব্রিজ খুলে দেওয়ার কারণে ব্যাপক বন্যা আশঙ্কা করছে। কুড়িগ্রামের নতুন নতুন গ্রাম আবার প্লাবিত হচ্ছে এবং পানির আশঙ্কাতে মানুষ ঘরদোর ছেড়ে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। জেলা প্রশাসকের বরাত দিয়ে যতটুকু জানা গেছে, শুকনা খাবার এবং মনিটরিং সেল গঠন করছে যাতে বন্যা পরবর্তী কোনো মানুষের সমস্যা না হয় এবং বন্যার ভিতর খাবার যাতে সমস্যা না হয়, এই কারণে ব্যাপক প্রস্তুতি হাতে নিছে। আসলে এটা কোনো সমাধান, স্থায়ীভাবে সমাধান উত্তরবঙ্গের মানুষ চায় যাতে তাদের ন্যায্য অধিকার ফিরে পায়। এই যে প্রতি বছর বন্যা হয়, এভাবে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষ, এর সঠিক সমাধান হয়েছে সবচেয়ে বড় বিষয়।